ওই জন্য তো চলে আসবো কাছে।
এই খড়ি অন্ধকার।
চলেন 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 চলেন।
হ্যাঁ, যা। দেখিস পড়ে যাস না ব্যাটারি ধরি।
এখানে আমরা রাস্তা ছিল না বলে খুব কষ্ট করছিলাম। খুব যা বর্ষার সময় কাদা মাটি জল ভেঙে ভেঙে হাট বাজার করতে হয়। কোনো রুগী বা ডেলিভারি রুগী হলে আমাদের প্রচুর অসুবিধা। তখন কোনো রকম করে মানে কোনো গাড়ি ঘোড়া ঢুকতো না, কোনো রকম করে রিক্সা ভ্যানে আবার পৌঁছাই, তারপরে গাড়ি টাড়ি করে নিয়ে যাই।
গ্রামের মানুষের জন্য রাস্তা কতটা গুরুত্বপূর্ণ সেটা শহরে বা পাকা রাস্তার যে গ্রামগুলি রয়েছে তারা ততটা অনুভব করতে পারবে না। এই রাস্তা খারাপ থাকার কারণে গ্রামের মানুষকে কী কী কষ্ট ভোগ করতে হয়। তেমনই এক রাস্তা ছিল উত্তর দিনাজপুর জেলা কালিয়াগঞ্জ ব্লক ৯ নং বরুণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Jungle Para থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত রাস্তাটি ছিল গর্তে ভরা। কারণ এই রাস্তা দিয়ে দৈনিক ১০০০ থেকে ১২০০ লোক চলাচল করে।
আমাদের পঞ্চায়েত সামনে আবার এদিকে এখানে এই যে বিলালপুর চণ্ডীপুর হতে ওই দিক লোকগুলা এদিকে আসতে পারে না, খুব কষ্ট করে আসে। আবার অনেকেই গালাগালি করে। এখানে আমরা অনেকেই বলি পঞ্চায়েতে যে বড় বড় নেতা, বড় বড় এগুলাকে, কিন্তু কোনো কাজ সফল হয়নি।
আগে লোকজন যাওয়া আসার খুব অসুবিধা হতো, জল কাদা, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারতো না। এই রাস্তাটা দিয়ে অঞ্চলেও যাওয়া যায়, কিন্তু প্রচণ্ড খারাপ ছিল আগে।
গ্রাম অঞ্চলকে শহরের রাস্তার সঙ্গে জুড়ে দেওয়া, গ্রামের মানুষ যেন তাড়াতাড়ি নিজেদের গন্তব্য স্থানে নির্দ্বিধায় পৌঁছাতে পারে। গ্রামের মানুষ সুবিধা থেকে বঞ্চিত ছিল পাকা রাস্তা থেকে। তার জন্য প্রত্যেক এলাকাবাসী স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েছিলেন, তাতেও সমস্যা সমাধান হয়নি। গ্রামের মানুষের সঙ্গে মিটিং করে ভিডিও দেখাই, আবেদনপত্র লিখে সই করিয়ে কমিউনিটিকে দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করাই। তারপর প্রধান সাহেবকে আবেদনপত্র দিয়ে সমস্যার কথা জানাই। তিনি বলেছেন সরকারি ফান্ড পেলে সমস্যাটি সমাধান করবেন। এই যে গোয়ালগা গ্রামের যে গ্রামীণ রাস্তাটার কথা আমি আপনাকে জানালাম বা সমস্যার কথাটা জানালাম, তো সেটা জেনে আপনি কি বুঝলেন?
আমি সেটা আপনার দীপ্তিদির মাধ্যমে আমি সে রাস্তাটা খুবই খারাপ অবস্থায় আছে, আমি সেটা জানতে পেরেছি। আমি চেষ্টা করব সেই রাস্তাটি যা আমি উপরে যেমন পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে, ব্লকে জানানো যে সেই রাস্তাটি যেন তাড়াতাড়ি মেরামত হতে পারে, সেখানে সাধারণ মানুষের খুব ভালো হবে। আমি চাই পথশ্রী স্কিমেও এই রাস্তাটিকে তুলে ধরার জন্য, কারণ সেই রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করে, সে রাস্তা ভালো যদি হয় তাই সাধারণ মানুষের খুব ভালো হবে এবং আমি খুব আনন্দিত হব সেই রাস্তাটি যদি হয়ে যেতে পারে। সেটি আমার গ্রাম পঞ্চায়েত, বরুণা গ্রাম পঞ্চায়েত অঞ্চলের সেই রাস্তাটি হলে আমি খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগবে যে আমরা সাধারণ মানুষের আমি ভালোভাবে পরিষেবা দিতে পারছি।
প্রশাসনকে বারবার জানানোর ফলে গ্রামবাসীদের আবেদন দেখে স্থানীয় প্রশাসন রাস্তাটি সংস্কারের জন্য এগিয়ে আসে।
এখন যাক, অনেকটা সমস্যা এখন দূর হয়েছে। আমাদের এখন ওই রাস্তাটা পাকা হয়ে গেছে। এই রাস্তা দিয়ে এখন প্রচুর পরিমাণে লোকজন যাতায়াত করে। এখন আমরা অনেকটা মানে সুবিধার মধ্যে আছি।
বর্তমানে রাস্তাটি পিচ করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী স্কিম থেকে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। রাস্তার মোট খরচ হয়েছে ১,৩৭,৯১,৬৫৯ টাকা। Jungle Para থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত প্রায় ৪.৫ কিলোমিটার দীর্ঘ।
অনেক কিছু গাড়ি টাড়ি যায়, মোটর সাইকেল, টোটো, গাড়ি, সরকারি বাস ছাড়া সবই যায়।
এখন আমরা এই রাস্তা দিয়ে অনেক কিছু করতে পারি, হাট বাজার যেতে পারি, কালিয়াগঞ্জ রুগী নিয়ে হসপিটাল, রাস্তা পেয়ে আমাদের অনেকটা ভালো লাগছে।
গ্রামবাসীদের দীর্ঘদিনের এই সমস্যা সমাধান হওয়ায় তারা অত্যন্ত খুশি। বর্ষাকাল হোক বা অন্য সময়, নির্বিঘ্নে এই রাস্তা ব্যবহার করতে পারছেন সকলেই। এটি শুধু তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে সহজ করেনি, বরং এলাকার পরিবহন ব্যবস্থাকেও করেছে আরও উন্নত।
নমস্কার, আমি দীপিকা বর্মন দেবশর্মা, বরুণা অঞ্চলের প্রধান। Jungle Para থেকে যে পঞ্চায়েত অফিস রাস্তাটি ছিল সেটি খুবই বেহাল অবস্থায় ছিল। অনেক সারাদিনে অনেক লোক যাতায়াত করে সে রাস্তা দিয়ে, কিন্তু এত রাস্তাটা কাঁচা ছিল এবং বৃষ্টি পড়লে খুব কাদা হয়ে যেত, লোক যাতায়াত করার খুব অসুবিধা ছিল। কিন্তু পথশ্রী প্রকল্পের মাধ্যম দিয়ে সে রাস্তাটি কাজ হয়েছে। জঙ্গলপাড়া থেকে যে পঞ্চায়েত রাস্তাটি, সেটি এখন বর্তমানে পিচে ঢালাই করে রাস্তাটি পাকা করা হয়েছে এবং সে রাস্তাটিতে খরচ 1,37,91,606,659 টাকা খরচা হয়েছে। এবং সেই রাস্তাটি হওয়াতে অনেক গ্রামবাসী খুবই ভালো হয়েছে এবং সেই রাস্তাটি ভালো হওয়াতে আমরা খুবই খুশি এবং সেখানে গ্রামবাসীও খুব খুশি। তাই এইসব সমস্যা তুলে ধরার জন্য ভিডিও ভলেন্টিয়ার্সকে অসংখ্য ধন্যবাদ।
Jungle Para থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত গ্রামবাসীদের এই উন্নতি তাদের জীবনে আশার নতুন আলো নিয়ে এসেছে। প্রশাসনের সময়োপযোগী উদ্যোগ এবং সঠিক তহবিলের ব্যবহার গ্রামবাসীদের জীবনযাত্রার এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। এই উন্নতির যাত্রা এখানেই থেমে থাকলে চলবে না। আমরা সবাই একসঙ্গে কাজ করলে আজও অনেক সমস্যা সমাধান সম্ভব। এই ঘটনা আমাদের শেখায় যে জনস্বার্থে প্রতিটি কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। তাই গ্রাম বা শহর যেখানেই থাকুন, আপনার এলাকার সমস্যাগুলো তুলে ধরুন, নিজেদের কণ্ঠস্বরকে সঠিক জায়গায় পৌঁছে দিন।